আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি রানীগঞ্জ গরুর হাট থেকে। আর অবস্থান করতেছি একবারে ছোট ছোট বকনা গরুর পট্টিতে, যেগুলো একবারে ছাগলের দামে বিক্রি হয়, এরকম কিছু বকনা গরু দেখানোর চেষ্টা করবো। এই যে শুরুতে দেখতেছি এখানে একটা কেনাকাটা চলতেছে, দাম চাই চোদ্দ হাজার আর ক্রেতা বলে এগারো হাজার, তাই না? তবে সাড়ে এগারো বারোর মধ্যে বেচা বিক্রি করবে। তো দূর শুনলাম যে বারো হলেই পাওয়া যাবে এই গরু। দেখেন লাইভ কেনাকাটা দেখাচ্ছি দর্শক। অনেকেই বলে যে ভাই পাওয়া যায় না পাওয়া যায় না, এই যে দেখেন পাওয়া যায়, দু এক পিস পাওয়া যায় দর্শক, আহামরি বেশি না, দু এক পিস পাওয়া যায়। আর এই পাশে আরো একটা ছিল, একটু দেখাবো, প্রচুর চাপ এখানে। এবার এটা আপনার না লালটাও? ওই একই একই দামের মধ্যে দর্শক, এগুলো ওনার না হলেও তখন শুনলাম যে একই দামের মধ্যে। আর এই যে চাচার কাছে তিনটা,
কত চাইছে?
কত দাম চাই চাচা?
দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ দাম চাচ্ছে নাকি? আর এটা তো মন্ডি বাচ্চা, বাইশ হাজার দর্শক। এটা পাঁচ ছয় মাস বয়স হবে।
হ্যাঁ, তো
চাচা কম টম কি বা? কম টম কি?
কম দাম কতই হবে না, এক হাজার কম হবে এই তো।
খালি এক হাজার? না, এখানে তো অনেক কম দামে গরু নাকি পাওয়া যায়। তাহলে বাইশে বাইশে তো পড়তাই পড়তেছে না।
না, যেটা ভালো মালে ভালো টাকা বলেন না আছে, সেটা
আর তাহলে কি বিশ ভেঙে হয়?
বিশ ভাঙে দেওয়া যায় না, তবে দেওয়া যাবে অবশ্যই, কম বেশি হলে দেওয়া যাবে। দুই হাজার পাঁচশো অনুযায়ী পাঁচশো টাকা কম সেটা হিসাব।
বাজার অনুযায়ী দেওয়া যাবে। চাচা একটু আইডিয়া দেন না এই দুটা কেমন? এই যে আপনার হাতে লাল দড়িটা,
এ দুটো বিয়াল্লিশ হলে দেওয়া যাবে জোড়া বাগে।
জোড়া জোড়া বিয়াল্লিশ হাজার। আচ্ছা দর্শক আসেন এদিকে একটু আপনাদেরকে দেখাই। এই পাশে বেশ কয়েকটা গরু আছে যেগুলো কোয়ালিটি মোটামুটি দেখতেই পাচ্ছেন। দাদা কয়টা আছে গরু? চারটা। কেমন দাম শুরু করেন তিনি প্রথম থেকে?
ছাব্বিশ হলে পঁচিশ করি,
ওইটা ছাব্বিশ, এলা পঁচিশ করে। কমা কম দিয়ে কি থাকবে?
কমাকমতি দুই হাজার করি।
এগুলা বিশ করে হয় না? আর ওটা বাইশ হবে না? তাইলে তেইশ করে নাকি? তো দাম দর করলে কিন্তু কম হবে দর্শক, বাইশ তেইশ বিশ এরকমই দাম দর। শাহিওয়াল আছে, দেশি আছে, সব মিলাই। আপনারটা কি একটাই? কি অবস্থা এটা? কত? কিছু কম হবে না?
সেটা এখন মনে করো
দাম দরের সময় হবে, তাও একটা ধারণা দেন দেখি, বিশের দিকে হবে নাকি? ইনশাল্লাহ। এই যে একটা ফুটবল দর্শক, কত যে পাড়া খাচ্ছি এই ভিডিও করতে আসে, তারপরে যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে কিছু বলার নাই। টাকাও চাইনি, পয়সাও চাইনি, মানে চাচ্ছি শুধু একটা কমেন্ট আর একটা লাইক করে দেবেন নাকি।
চাচা কিন্তু ফুটবল কেনাকাটা করতেছে, দুই মুরব্বী আর এক মুরব্বী দেখতেছে, এই ফাঁকে চলে গেছে। এবার এটা শাহিওয়াল না দেশি?
এটা সাইয়াল বা
কত দাম বা?
দাম আঠাশ।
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 যত জোরে জিজ্ঞেস করলাম অত জোরে চুপসে গেছে দাম শুনে। কমা কমতে কি আছে এটাতে?
এটা পঁচিশের নিচে হবে না বাবা,
দাম কি বাইশ?
পঁচিশের নিচে বেচা হবে।
কত করে দাম? করে কত?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ।
তোমার তো দশ টাকা বেশি থাকলে তোমাকে এক টাকা
বয়স
বয়স তিন মাস।
তোমার তো বেশি আছে।
তিন মাস। খাবার তো খাবে,
কথা লাভ আছে।
সব খাবে, কোনো ভেজাল
সব খাবে। চলছে কেনাকাটা ছোট ছোট বকনা গরুর কালেকশন দর্শক দেখাই।
এবার ওই দামে
চাচা নিলেন নাকি বা? হয়ে গেছে? কত দিয়ে হলো চাচা? চব্বিশ। বকনা বাচ্চা? বকনা বকনা, বয়স পাঁচ ছয়।
হ্যাঁ ঠিক আছে, ওই এক টাকা লেগে নিলে
চব্বিশ হাজারে কিনছে দর্শক যেটা।
দিবাই চাচ্ছি তোমার।
আরে কি টাকাটা আমরা কি খারাপ করছি নাকি?
আর একশো কম দেন ম্যাম, তাহলে এখন তো ওই বাছুরের সাথে এই বাছুর তুলনা করো,
চাচাকে জোড়া নেছে নাকি?
ওই বাছুরের সাথে এই বাছুর তুলনা করো।
বাড়ালে আর কেন ঢুকবো না বাবা
আরে তোরা বের হবে এখন যাও, দেড়শো যাও।
কি টিভি দেখাবি ভাই?
নওগাঁ কৃষি চিত্র। বড় ভাই কত চাইছিলেন ভাই এটা?
এত কি টাকাটা দিবি বিক্রি হয়?
আমি আরো তোমার কাছে আপনার মধ্যে আরো একশো, তাহলে ওই বাছুরের সাথে ওই বাছুর তুলনা করো।
দুই এক কথা দিবি বিক্রি হয়।
তুলনা যা হোক না হোক।
চরম মোলামুলি চলতেছে দর্শক, একটা কিনছে আর একটা কিনবে।
আর এটা তোরই সেভেন
আচ্ছা
আরে ভাই তোরা ওটা নিয়ে ওটা নিয়ে যাও তো।
দর্শক একটু দেখায় আপনাদেরকে, এইটা কিন্তু নেওয়ার ট্রাই করতেছিল। ভাই কতটা আটকালো ভাই?
আপনাকে আমি দেওয়ার জন্য কইছি, তুমি কুট থেকে কুড়ি নামে আসবো তো ছাব্বিশশো থেকে কুড়ি নামে আসবো। দিলুক ভাই পছন্দ হয় দুশো একশো দাও না।
বাচ্চাটা কিন্তু ভালো আছে
আমি সাড়ে চব্বিশ করে দেবো
দর্শক, দিচ্ছে তুলে। বড় ভাই দামটা বলেন ভাই।
আর একশো টাকা দিবে লাগবে। তাহলে দাম করি না, তোমাকে আমি সাড়ে চব্বিশ করে একশো টাকা দিবে। যাও তখন যাও যাও, তোমাকে আমি দিবা শুনে এই কথাটা মুখে বাড়ালো যে যা হোক লোকটা যখন পারবি তখন ওই গরু আর এই গরু মান মানে গা তার দিন
দর্শক এটা কিন্তু চরম চলতেছে মোলামুলি। ভাই ভাই কত হলো ভাই বলেন ভাই একটু।
কত দিয়ে?
চব্বিশ হাজার তিনশো বিক্রি হলো।
চব্বিশ হাজার তিনশো। আর দিচ্ছে না, একশো আবদার করছিলেন মনে হয়।
হয় ভাত খাওয়ার জন্যে।
চাষ। আচ্ছা, চব্বিশ হাজার তিনশো ইনশাল্লাহ। খুশি ভাই বিক্রি করে?
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, আমরা প্রচন্ড চাপে আছি, চারদিকে এতই চাপ যে ডানে না বামে কোন দিকে যাব, ধাক্কায় কোথায় নিয়ে যাচ্ছে তাও জানি না। তো ফাইনালি একটা বেচা বিক্রি দেখালাম। বড় ভাই হয়ে গেল এটা কত দিয়ে হলো ভাই? চব্বিশ হাজার পাঁচশো। আর এই যে এখানে দুটা, এই যে একটু বড় সাইজের। চাচা কত বাবা এটা? সাতাশ আঠাশ, কমা কমতি বাইশ তেইশ হবে। বেচা বিক্রি বাইশ তেইশের দিকে নাকি পঁচিশ? আর এই সাদাটা একটু বলেন তো, অনেক ঘামাই গেছেন তো, বিক্রি করে ছায়াতে যান। উনিশ চাওয়া দাম, এক হাজার কম। আচ্ছা একটু দেখি, এই যে পাশে একটা দেখতেছিলাম, এই যে এটা, এটা কি দাম চলে ভাই? কোর্সের বাচ্চা,
কুরুজ বাচ্চা, কুরুজ বাচ্চা, ভালো বাচ্চা।
ভালো। কত চাইছেন ভাই?
এটা বাইশ চ বাইশ,
আরে সর্বনাশ, বাচ্চা কি সোনা দিয়ে মোড়ানো নাকি রে ভাই? বাইশ হাজারের বাচ্চা এত বড়,
ষোলো হাজার সতেরো হাজার করছে।
ষোলো সতেরো করছে, তা ঠিকই তো আছে তাই না? দেওয়া যায় না। কত লাস্ট ভাই?
আঠারো একবার, একবার আঠারো হাজার।
আঠারো। কি হলো, ক্রেতার দামই ঠিক আছে। দর্শক চলে আসলাম চাপ থেকে একটু সাইডে। আপনি তো মোটামুটি একটু স্পেস পাইছেন, ডানে বামে একটু ফাঁকা তো আছে। বাজার কেমন চাচা আজকে?
বাজার খুব বেশি না, খুব কমও না।
টেম্পারেচার তো কম হচ্ছে না, বাজার তো যায় আছে আছে, তাপমাত্রা অনেক বেশি, ফোন হ্যাং হয়ে যাচ্ছে একদম। এটা কত চাচা? চব্বিশ চাচ্ছেন, কিছু কম করা যাবে? একুশ বাইশ
যাবে একুশ বাইশ হলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে না? বাচ্চা ভালো, খাবার দাবারটা ভালো থাকলে ইনশাল্লাহ গরু ভালো হবে। আর খাবার দাবার অলরেডি দেখতেই পাচ্ছি খাচ্ছে খুব ভালো, যে গরু খায় বেশি তাকে বড় করা যায়। এই যে, আর ওইটা কত বাবা? সাতাশ। লাস্ট একটা বলে দেন তো, ওইটা
ওটা তেইশ হলে দিয়ে দেবো।
তেইশ হাজার হলে দেওয়া যাবে। দাম দর করে এরকম কাছাকাছি এক দেড় হাজার কম।
কাছাকাছি।
ও চাচা কিনলেন কত বা এটা?
এটা দাম তো আর বিশ হাজার বা
বেচা বিক্রি পনেরো,
পনেরোতে দেওয়া যাবে না, সতেরো সাড়ে সতেরো হলে দেওয়া যাবে।
ষোলো, সতেরো, সাড়ে সতেরো হলে দিবেন। দর্শক সতেরো সাড়ে সতেরো। কয় মাসের বাচ্চা ভাই এটা?
তিন মাস, তিন মাস, তিন মাস।
দুই মাস, তিন মাস। দর্শক তিন মাসের বাচ্চা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।